ফাইনাল রাউন্ড, দেখা যাক, নৌকা অনেক দূরে। ওই যে দেখেন, নৌকা অনেক দূরে, অনেক দূরে নৌকা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখা যাক প্রথম প্রাইজ কে নিতে পারে। সবাই অপেক্ষা আছে, প্রথম প্রাইজ কে নেয় ওটা দেখার জন্য সবাই অপেক্ষা আছে। দেখেন, উড়াধুরা আইতেছে নৌকা। প্রথম পুরস্কার কেডা নেয় আমরা দেখতাম, সবাই আমরা অপেক্ষায় আছি। এরা নৌকা কমাই লাইছে।
বাড়াইতো না?
ওই এখন বাড়াইছে, এখন গিয়ে বাড়াইছে। ঠিক আছে।
আজকের বড় মেশিনের ফাইনাল খেলায় লাদেন বিজয়ী হয়েছেন।
লাদেন ভাইয়ের গলা বেজেছিল।